আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে 3 মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হোকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তখন দেখবেন সবাই ছুটবে। কিন্তু আমরা তো নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, নিজেদের এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে ও ল্যাং মারামারি করতেই তো আমরা ব্যস্ত। তাই কিন্তু এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার। আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি আছে, তারা এরকম দায় ঠেলা কথাবার্তা বলছে। আমি বললাম জনগণ সময় আসলে এর কিন্তু জবাব, সে যেই হোক, হুমায়ুন কবির যদি কোনো অন্যায় করে তাকেও জবাব দেবে, অন্য কেউ করলেও তাকে জবাব দেবে।